হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রামানিক হোন্ডা সেন্টারে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন আজকে আপনাদের সামনে কি এই গাড়ি নিয়ে এসেছি, ডিসকভার ওয়ান থার্টি ফাইভ। সব কিছু ইনটেক আছে, কোনো কিছু খোলা পড়েনি এবং হাইড্রোলিক আছে। এই গাড়িটা কিন্তু প্লাস্টিক, লাস্ট মডেল, দুই হাজার এগারোর মডেল। এটা দশ সালে মার্কেট আউট হয়ে গেছে, কিন্তু এগারো সালেও গাড়ি কিন্তু শোরুম থেকে কেনা বেচা হয়েছে। তো এই গাড়ি বিস্তারিত জানতে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও সকল নোটিফিকেশন আপনাদের ফোনে পৌঁছায়। তো এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা এই পাশ থেকে যদি দেখেন গাড়িটার লুক, গাড়িটা কিন্তু একদম শোরুম কন্ডিশন বলা যায়। হ্যাঁ, গাড়ির কোথাও কোনো স্পট বা অ্যাক্সিডেন্ট এ ধরনের কোনো হিস্ট্রি নাই। তো প্রথমে আপনাদেরকে হেডলাইট দেখাবো। হেডলাইট কন্ডিশনটা দেখেন, একদম কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন। আর মাঠগার্ডটা যদি লক্ষ্য করে দেখেন, মাঠগার্ড কন্ডিশন কিন্তু একদম ইনটেক আছে, কোনো কিছু মানে কোনো জায়গায় কোনো স্পট নাই। সামনের টায়ার কিন্তু অরিজিনাল, গাড়ির সঙ্গেকার টায়ার। এই যে টায়ারের ইয়েটা দেখায় আপনাদেরকে, এই যে এমআরএফ অরিজিনাল টায়ার। আর এটা কিন্তু ডিস্ক ব্রেক, এই যে ডিস্কটা দেখেন, যেখানে যা আছে সব কিন্তু জেনুইন এবং ইনটেক আছে। তো এই পাশ থেকে যদি ফুয়েল ট্যাঙ্কটা আপনাদেরকে দেখানো হয়, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশনটা দেখেন, দেখে মনে হচ্ছে গাড়িটার শোরুম থেকে নতুন গাড়ি কিনে নিয়ে আসছে, এরকম কিন্তু মনে হচ্ছে আমার কাছে। তো ইঞ্জিন কন্ডিশনটা দেখেন এই পাশ থেকে, ইঞ্জিন কন্ডিশন কিন্তু একদম ইনটেক আছে, কোনো কিছু খোলা পড়েনি। তো সাইড কাভারটা লক্ষ্য করে দেখেন, সাইড কাভার কন্ডিশনটা দেখতে ঠিক এরকম লাগবে। আর চেন কাভারটা যদি দেখানো হয়, চেন কাভারটা লক্ষ্য করে দেখেন, চেন কাভার একদমই কিন্তু ইনটেক আছে, সব কিছু কিন্তু গাড়ির সঙ্গে কার। আর এটা কিন্তু প্লাস্টিক, এটা প্লাস্টিক, লাস্ট মডেল এগুলো সব এটা প্লাস্টিক, ইঞ্জিনের নিচে গার্ডটা এটা প্লাস্টিক, এর আগের মডেল একটা আছে স্টিলের। তো এই পাশে যদি আপনাদেরকে সিট প্যানেলটা দেখানো হয়, সিট প্যানেলটা দেখতে ঠিক এরকম লাগবে। স্টিকারে হালকা হালকা স্পট আছে, এই যে দেখেন আপনারা, এগুলো স্টিকারে। তো আমরা কিছু চেঞ্জ করিনি, যেরকম নিছি এরকমই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে স্টিকারে এগুলো স্পট, এছাড়া কিন্তু কোনো স্পট নাই। আর এটা Bogura registration, analogue number, full টাকার রেজিস্ট্রেশন করা, কোনো আপনার কিস্তি নাই। পিছনের টায়ার কন্ডিশনটা যদি দেখানো হয়, পিছনের টায়ার কন্ডিশন কিন্তু এমআরএফ টায়ার টায়ার আর এই গাড়ির সঙ্গে কিন্তু এমআরএফ টায়ারই ছিল, এই গাড়ির সঙ্গে কিন্তু এমআরএফ টায়ারই ছিল। এই যে দেখেন, ব্যাকলাইটটা যদি দেখেন আপনারা, ব্যাকলাইট কন্ডিশনটা দেখতে ঠিক এরকম লাগবে। দেখেন এই পাশে সিট প্যানেলটা দেখেন, এই পাশে সিট প্যানেলে এই যে হালকা, এই যে হালকা স্পট, এই এই ধরনের এই স্পটগুলো ছাড়া আর কোথাও কোনো স্পট নাই। এই যে স্টিকার, আমরা কিন্তু স্টিকারগুলো চেঞ্জ করিনি, যেরকম নিছি এরকমই আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, দুই হাজার এগারো সালের গাড়ি এতটা ভালো আছে যা আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না এবং বিশ্বাসও করবেন না। দেখেন সাইড কাভারটা, সাইড কাভার কন্ডিশনে কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাবেন। তো এই পাশ থেকে যদি ফুয়েল ট্যাঙ্কটা দেখানো হয়, ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশনটা দেখেন মাশাআল্লাহ অনেক ভালো আছে। তো স্যালেন্সারটা যদি দেখায় আপনাদেরকে, স্যালেন্সার কিন্তু গাড়ির সঙ্গে কাটটাই আছে এখনও। আপনার গাড়ির কন্ডিশন দেখে বুঝতে পারতেছেন ওভারঅল কন্ডিশন আসলে কী রকম আছে। এই যে সাইলেন্সারের কাভার যে আছে, এই কাভারে এই যে পা রেখা একটু এখানে স্পট পড়ছে, তা আমরা কিছু চেঞ্জ করিনি, যেরকম নিছি এরকমই আর কি আপনাদেরকে দেখাচ্ছি। তো ইঞ্জিন কন্ডিশনটা দেখেন এই পাশ থেকে, ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখানো হয় দেখেন টোটালি কিন্তু একদম ইনটেক একটা বাইক। তো এই গাড়িটির সাউন্ড শোনাবো আপনাদেরকে এখন। তো ভিউয়ার্স, এটার ব্যাটারিটা বসা আছে, ব্যাটারিটা চার্জ দিয়ে যদি সেলফে আসলে আসলো, না হলে নতুন ব্যাটারি দিয়ে দেব। এখন কিক দিয়ে স্টার্ট দিতে হবে। দেখেন আপনারা গাড়িটার সাউন্ড কিন্তু অনেক ভালো আছে, দেখেন ইঞ্জিন সাউন্ড। আর সাইলেন্সারের সাউন্ড যদি আপনারা শোনেন, এই দেখেন থার্টি ফাইভের যে সাউন্ড, এটা ডিগ ডিগ আওয়াজ, এই আওয়াজটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। ভিডিওতে সাউন্ড অতটা ক্লিয়ারলি বোঝা যায় না, আপনারা বাস্তবে যদি না এসে দেখেন তাহলে কিন্তু এই গাড়িটার কন্ডিশন আসলে বুঝতে পারবেন না। থার্টি ফাইভ গাড়ির সাইলেন্সারের যে একটা ডাক, সেই ডাকটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। আর ভিডিওতে গাড়ির সাউন্ড কোয়ালিটি ভালো বোঝা যায় না, আপনারা অবশ্যই সরাসরি এসে দেখে শুনে কিনে নিয়ে যাবেন। তো এখন ও এই গাড়িটা কিনতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে এই গাড়ির বিস্তারিত এবং আলাদাভাবে ছবি বা ভিডিও এ টু জেড ভালোভাবে জানতে পারবেন। আমাদের ঠিকানা প্রামানিক হোন্ডা সেন্টার, সরকারি শাহ সুলতান কলেজের দক্ষিণ পাশে, মান্নান মার্কেট, শেরপুর রোড, বগুড়া।
তো এখন গাড়িটির প্রাইসে চলে আসবো। এখানে কিন্তু ইউজ বাইক আছে সব একশো পঞ্চাশ সিসি, এর মধ্যেও একটা গাড়ি একশো পঁয়ত্রিশ সিসি গাড়ি রাখছি। তো এখন গাড়িটির প্রাইসে চলে আসবো। গাড়িটির প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা মোটামুটি ফিক্সড প্রাইসই বলা চলে। এর মধ্যেও দূর দূরান্ত থেকে যে ভাইরা নিতে চান অবশ্যই তাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দিব। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আশা করি পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।